প্রয়াত শিক্ষক মাধবেন্দ্র সরকার মন্টু সরকারকে চোখের জলে শেষ শ্রদ্ধা জানালেন তার অসংখ্য ছাত্রছাত্রী, অনুরাগী সহ গঙ্গারামপুরবাসী। গঙ্গারামপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের পূর্ব হালদারপাড়া এলাকায় দীর্ঘদিনের বাসিন্দা ছিলেন মাধবেন্দ্র সরকার। গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা দিয়ে তার কর্মজীবন শুরু করেন। শিক্ষকতার পাশাপাশি কাউন্সিলর হিসেবে দীর্ঘদিন জনসেবা করেন। সম্প্রতি বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত অবস্থায় ভুগছিলেন। সম্প্রতি তীব্র অসুস্থ হওয়ায় কলকাতার একটি হাসপাতালে চিকিৎসা চলছিল। বুধবার ভোরে চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু ঘটে। এরপর বুধবার রাতে তার মরদেহ গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়। পরবর্তীতে তার মরদেহ হাসপাতাল থেকে গঙ্গারামপুর ফুটবল ক্লাবে আনা হয়। এরপর মরদেহ গঙ্গারামপুর পৌরসভা, গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয় এবং তৃণমূল কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে উপস্থিত কর্তা ব্যক্তিরা তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। অবশেষে তার মৃতদেহ সৎকার করা হয়। এ বিষয়ে গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শ্যামল ঘোষ জানান,
আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শ্রী মাধবেন্দ্রনাথ সরকার, তিনি গতকাল পরলোক গমন করেছেন। তিনি আমাদের স্কুলের একজন অন্যতম শিক্ষক ছিলেন। শিক্ষক বলতে যেসব চারিত্রিক গুণাগুণ থাকা প্রয়োজন সব সমস্ত গুণে গুণান্বিত ছিলেন। এটা গভীর মর্মাহত ব্যাপার। তাকে আমরা শেষ শ্রদ্ধা জানালাম। স্কুলে তার দেহ এসেছিল, আমরা শেষ শ্রদ্ধা জানিয়ে তাকে আমরা তার পাললিক কাজের জন্য চলে গেলাম।
কতটা শোকাহত আপনারা এই ঘটনায়?
খুবই শোকাহত, কারণ এরকম শিক্ষক গঙ্গারামপুরে, মানে শিক্ষকতা আমরা করতে গিয়ে দেখেছি, ওনার কাছে শিক্ষকতা শিখেছি যে শিক্ষকতা কীভাবে করতে হয়। এই ব্যক্তি মানুষটি হচ্ছে প্রকৃতঅর্থে শিক্ষক, ঠিক আছে, মহান শিক্ষক। তার যে ধৈর্য, সহ্য, সহিষ্ণুতা, ছাত্র দরদি, সামাজিক মানুষের প্রত্যেকটা মানুষের প্রতি তার একটা দরদি মনোভাব ছিল। সেই মহান সমাজসেবী আজকে হারালাম আমরা। এটা গভীর দুঃখজনক, মর্মাহত আমরা সবাই।
ঠিক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.